জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর। লুট হওয়া সব অস্ত্র ভোটের আগেই উদ্ধারের প্রতিশ্রুতি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, স্পষ্ট সিদ্ধান্ত বিএনপির। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ দুপুরে প্রধান উপদেষ্টার হাতে এই সুপারিশ তুলে দেন। এ সময় জুলাই সনদ বাস্তবায়িত হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। সুপারিশমালা হস্তান্তরকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল, সড়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ঐকমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, আব্দুল মুঈদ চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। আগামী জাতীয় নির্বাচন স্বচ্ছ, শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য দ্রুত সময়ের মধ্যে পর্যাপ্ত সংখ্যক বডি অন ক্যামেরা কেনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে তিনি এই নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সম্ভাব্য সব প্রস্তুতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে হবে। ভোটারদের মধ্যে এমন আস্থা তৈরি করতে হবে যেন তারা অনুভব করেন যে নির্বাচনের জন্য একটি অনুকূল ও নিরাপদ পরিবেশ বিদ্যমান। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম সহ সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই অধিকাংশ অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা ট্রাস্টের ট্রান্সপোর্ট সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠান শেষে তিনি বলেন, নির্বাচনের সময়ে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য নিয়োজিত থাকবে আনসারের। প্রতিটি কেন্দ্রে থাকবেন তেরো জন। এবারেই প্রথম প্রিজাইডিং অফিসারের নিরাপত্তায় একজন করে আনসার সদস্য নিয়োজিত থাকবেন বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তার আশা, ভোট গ্রহণ সুষ্ঠু করতে আনসার ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
গত পরশু দেখছেন যে আটটা হাতিয়ার উদ্ধার হয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোটের বিষয়ে বিএনপির সিদ্ধান্ত স্পষ্ট, জাতীয় নির্বাচনের দিনেই হতে হবে গণভোট। এ বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত British High Commissioner Sarah Cook. এরপর গণমাধ্যমকে এসব কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পাশাপাশি নির্বাচন কমিশনকে কার্যকর করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই বলেও জানান বিএনপির এই নেতা।
পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে, দুটো ব্যালটের মাধ্যমে। এটা দিনের আলোর মতো পরিষ্কার, নতুন করে এই সাবজেক্টকে সামনে আনার কোনো সুযোগ নাই। সেটা যে যে সেটা যেই বলুক, যারাই সেটা প্রতিবেদন দেখ, সেটা তাদের সমস্যা, এটা বিএনপির সমস্যা না। এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই। নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে, নির্বাচন নির্বাচনের নির্বাচন প্রার্থীর পক্ষে ভোট প্রদান করা হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান, এখনো সেই অবস্থানের কোনো পরিবর্তন হয়নি, আগামী দিনও সেটার কোনো পরিবর্তন হবে না। তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি সামনে উঠে এসেছে। এটার সাথে জড়িত হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড এবং নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন কমিশন যেটা নির্বাচন পরিচালনা করবেন সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত।
মেট্রোরেল ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান নিয়ন্ত্রণ ও নিয়মিত রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে দায়ের করা রিটের আদেশ দেয়া হবে আগামীকাল। আজ রিটের শুনানি শেষে আদেশের জন্য এই দিন নির্ধারণ করেন বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। এর আগে সোমবার আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট আবেদন দাখিল করেন।
রিটে মেট্রোরেলের রক্ষণাবেক্ষণ কার্যক্রম যথাযথভাবে তদারকির জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। পাশাপাশি দেশের সব ফ্লাইওভারের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার দিক নির্দেশনাও চাওয়া হয়েছে। গত রোববার ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পিলার থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে পড়ে আবুল কালাম নামে এক ব্যক্তি নিহত হন, আহত হন আরও দুইজন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রিটটি দায়ের করা হয়। গণহত্যাকারী পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিচারের জন্য দেশবাসী অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ওলামা দলের প্রতিবাদ সমাবেশে তিনি আরও বলেন, ধর্মের নামে একটি দল দেশে বিভাজনের রাজনীতি করছে। এ সময় জামায়াত এবং এনসিপিকে উদ্দেশ্য করে জয়নুল আবদিন ফারুক বলেন, দল দুটি নানা দাবি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। এ থেকে সরে এসে কর্মসূচি নিয়ে তাদের জনগণের কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি। বিএনপির এই নেতা বলেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না।
আপনারা আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে যান, নির্বাচনে সাহস থাকলে আসেন। নির্বাচনের আগে অমুকটা করতে হবে, অমুকটা না করলে যাব না, অমুক প্রতীক না দিলে নির্বাচনে যাব না, অমুক কাজ না করে দিলে যাব না। বিএনপির সকল প্রশাসনে বিএনপির লোককে আপনারা প্রমোশন দিয়ে বসিয়ে দিয়েছেন। এই কথা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছোট করা যাবে না। আজকে নির্বাচনকে ব্যাহত করে আরেকটি শক্তিকে সুযোগ করে দিবেন নির্বাচন না করে ক্ষমতায় থাকার জন্য। এটা কোনোদিনও বিএনপি একটা কর্মী থাকতেও সম্ভব হবে না।
পরিচ্ছন্ন, সুস্থ ও সুন্দর দেশ গড়ার লক্ষ্যে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সচেতনতা বৃদ্ধিতে Dettol Harpic hygiene curriculum hygiene campaign কর্মসূচি শুরু করেছে। সকালে গাইবান্ধার G U K residential model school and কলেজে এই হাইজিন ক্যাম্পেইন কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। এতে বিশেষ অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার লক্ষণ কুমার দাস। এছাড়া সভা প্রধান ছিলেন গণ উন্নয়ন কেন্দ্রের নির্বাহী প্রধান এম আব্দুস সালাম। বক্তারা জানান, শিক্ষার্থীদের মাঝে ব্যক্তিগত পরিচ্ছন্নতা, খাদ্য নিরাপত্তা, রোগ প্রতিরোধ এবং পরিবেশ বিষয়ে সচেতনতা বৃদ্ধি এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য। এ সময় জেলার আড়াই লক্ষাধিক শিক্ষার্থীদের ডেটল হারপিক হাইজিন কারিকুলাম বইয়ের মাধ্যমে পাঠদান করা হবে বলেও জানান তারা। পরে অতিথিরা শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষার্থী সহায়ক কারিকুলাম বইয়ের মোড়ক উন্মোচন করেন। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
রাজনৈতিক নেতারা যাত্রীবাহী ঘাটগুলোকে নিজস্ব সম্পত্তিতে পরিণত করে, তবে এখন থেকে তা আর হতে দেয়া হবে না বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে নোয়াখালীর হাতিয়ার নলচিরা ঘাট পরিদর্শনকালে তিনি একথা জানান। বলেন, হাতিয়ার এসব ঘাটে আরও আগেই বন্দর হওয়ার কথা ছিল, তবে দখলের কারণে তা হয়নি। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর কথা দিয়েছিলেন উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, সেই মোতাবেক দুই পাড়ে ঘাট নির্মাণের জন্য অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। আগামী ডিসেম্বরে কাজ শুরু হবে বলেও জানান তিনি। পরিদর্শনকালে বিআইডব্লিউটিসির চেয়ারম্যান মোহাম্মদ সলিমুল্লাহ, কমোডোর আরিফ আহমেদ মোস্তফা, হাতিয়া দ্বীপ সমিতির সভাপতি জাহিদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
বন্দর ঘোষণা করতে এত বছর কেন লাগলো? এখন আমাকে শুরু থেকে স্টার্ট করতে হবে। আবার আপনারা নেতা নেতা সিলেক্ট করবেন, সে আসে আবার ঘাট দখল করেন, তার আগেই তো ঘাট দখল করার চেষ্টা করতেছে মানুষ। তো আমি সেই কথাটা বলেছি যে এটা মানুষের প্রপার্টি, সরকারের প্রপার্টি। আমরা চেষ্টা করতেছি যাতে সব সবার সাথে যোগাযোগ ভালো স্থাপনা করা যায়। এটা আপনাদের প্রপার্টি, আপনাদের জনগণকে দেখে রাখতে, সেই সেটাই আমি বলেছি। আমি আশা করি আমরা তো আর এখানে আরও পাঁচ বছর থাকবো না যে আমরা সব দেখে যাব। আমরা শুরু করে দিয়ে গেলাম, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, নির্বাচিত যারা আসবেন তাদেরকে আপনারা বলবেন যে এই ঘাট দখল করা যাবে না, এবং দখল করতে চেষ্টা করলে আপনারা প্রতিহত করবেন।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া বা ইতিহাসের দায়ভার রয়েছে এমন কোন রাজনৈতিক দলের সঙ্গে এনসিপির জোট হওয়ার সম্ভাবনা নেই। দুপুরে রাজশাহী পর্যটন মোটেল প্রাঙ্গণে এনসিপির বিভাগীয় প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ শেষে সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগের পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার হবে না, ডক্টর ইউনূসের নেতৃত্বেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই নেই। যদি আমাদেরকে জোটে যেতে হয়, জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই, তা অবশ্যই একটা নীতিগত জায়গা থেকে আসবে। ফলে জুলাই সনদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মৌলিক জায়গা। জুলাই সনদ বা সংস্কার বিষয়ে আমরা দেখব যে কারা বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়াচ্ছে এবং আমাদের সাথে সহযোগিতা করছে, সে বিষয়ে সেই জায়গা থেকে জোটের বিষয়ে বা কোনো ধরনের নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায়, যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায়, এই ধরনের কোনো শক্তির সাথে বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে।
ভৈরবকে উপজেলা থেকে জেলায় রূপান্তর ঘোষণা করার দাবিতে বিক্ষোভ করেছে স্থানীয় ছাত্র জনতা। গতকাল রেলপথ অবরোধ করে এ বিক্ষোভ করে তারা। বিক্ষোভের ফলে নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনটি আটকে যায়। এক পর্যায়ে যাত্রী দুর্ভোগের কথা চিন্তা করে স্থানীয় নেতৃবৃন্দ ও রেলওয়ে পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে উত্তেজিত জনতা তাদের উদ্দেশ্য করে পাথর ছুড়তে থাকে। এ সময় বেশ কয়েকজন যাত্রী আহত হয়। ভৈরব রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদ আহমেদ জানান, এ ঘটনায় একশো পঞ্চাশ জনকে অজ্ঞাত আসামি করে একটি মামলা দায়ের করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। ইতোমধ্যে ভিডিও ফুটেজ দেখে তিনজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বাকিদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।
উপকূল ট্রেনে পাথর নিক্ষেপ সংক্রান্তে ভৈরব স্টেশন মাস্টার আমাদের থানায়, ভৈরব রেলওয়ে থানায় একটি এজাহার দাখিল করেন। সেই এজাহার অনুযায়ী আমরা মামলা রুজু করি এবং তিন তিনজন আমরা পুলিশ আসামি পুলিশ হেফাজতে নিতে সক্ষম হই। অত্র বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন ভিডিও ফুটেজ এবং সোর্স অন্যান্য তথ্য কালেক্ট করে আমরা সকল আসামি গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করবো ইনশাআল্লাহ।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। দীর্ঘ উনিশ বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে মুখর হয়ে উঠেছে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। সকালে যুব দলের পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। এদিন টস জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুশো ছেষট্টি রানের লক্ষ্য ছুড়ে দেয় আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। ম্যাচে একশো চল্লিশ রানে অপরাজিত থাকেন আফগান ব্যাটার উজাইরুল্লাহ নিয়াজাই। বাংলাদেশের পক্ষে মাত্র সাতান্ন রানে পাঁচ উইকেট নেন পেসার ইকবাল হোসেন ইমন। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। মাত্র পনেরো রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে টাইগাররা। তবে শেষ পর্যন্ত কালাম সিদ্দিকের সেঞ্চুরি এবং রিজান হোসেনের অপরাজিত পঁচাত্তর রানে ভর করে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে পাঁচ রানে সফরকারীদের হারায় বাংলাদেশ। ফিফপ্রো ওয়ার্ল্ড ইলেভেনের বর্ষসেরা সংক্ষিপ্ত তালিকায় আবারও জায়গা করে নিয়েছেন বিশ্ব ফুটবলের দুই কিংবদন্তি লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। আজ পেশাদার ফুটবলারদের বৈশ্বিক সংগঠন ফিফপ্রো দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের বর্ষসেরা ছাব্বিশ জন ফুটবলারের তালিকা প্রকাশ করেছে, যেখানে মেসি ও রোনালদোর পাশাপাশি জায়গা পেয়েছেন বর্তমান সময়ের তরুণ সেন্সেশন লামিন ইয়ামাল ও সদ্য ব্যালন ডিওর জয়ী উসমান দেমবেলে। এদিকে ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখানো লিওনেল মেসি এর আগে রেকর্ড সতেরো বার ফিফপ্রো ওয়ার্ল্ড ইলেভেনে জায়গা পেয়েছেন, যা ইতিহাসে সর্বোচ্চ। অন্যদিকে আল নাসর তারকা ক্রিস্টিয়ানো রোনালদো জায়গা পেয়েছেন পনেরো বার।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর। লুট হওয়া সব অস্ত্র ভোটের আগেই উদ্ধারের প্রতিশ্রুতি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, স্পষ্ট সিদ্ধান্ত বিএনপির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।